বাঙালিকে, বাংলা আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের উপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের উপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা।
আমাদের কি আমাদের পরিবার নেই? আমাদের মানসিক নির্যাতন হলো না? আমরা ছ বছর চাকরি করছি না, এটা ছ বছর অনেস্টলি চাকরি করছি, অনেস্টলি চাকরি পেয়েছি। কতজন কত চাকরি ছেড়ে এসেছে, অন্য কোনো চাকরি আমরা জয়েন করিনি, অন্য কোনো পরীক্ষা দিইনি, তাহলে আমাদের দোষটা কোথায়? আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি কেন? কিসের জন্য দাঁড়িয়ে আছি আজকে আমরা রাস্তায়? কার দোষে? আমরাও জানি না কার দোষে।
যাব ফাঁসির মঞ্চে গিয়ে ঝুলবো না নিজে গিয়ে আত্মহত্যা করবো? আমার তো পরিবার আছে, পরিজন আছে, মান সম্মান আছে, অনেক বড় মানে সম্মানের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি কিনা পড়া।
সেখানে দেখলাম আমার বাবা মার সঙ্গে কোনো কথা বলতেই পারছি না আমি। বাবা মার পুরো ভেঙে পড়েছে। আমি এখন স্কুল থেকে একটু আগে বেরিয়ে এলাম, বাড়িতে গিয়ে থাকবো কী করে, দাঁড়াবো কী করে, সেই সেই ক্ষমতাটুকু আমার মধ্যে নেই। এই যে মানে মাত্র পাঁচ হাজার জনের জন্য এই এতজনকে জলে ভাসিয়ে দিল অ্যাকচুয়ালি। শেষ শেষ পেরেকটা তো পুঁতে দিয়েছে রাজ্য সরকার। কী করবো, আমাদের এখন আর কোথায় যাওয়ার আর রাস্তা নেই। আমরা মানে বলতে পারছি না যে আমি আর কী বলবো।
মা বাবা এখনো জানে না যে চাকরি গেছে, এমন প্রত্যন্ত গ্রামে থাকে, ওখানে টিভি নেই, তাই জানে না। আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে
পিটিয়ে চামড়া তুলে দেবে। আমরা যখন বানের জলে ভেসে যাচ্ছি, আপনাকেও আর বেশি দিন ওই চেয়ারটায় বসে থাকতে দেব না।
আমরা আগামী দিনে কিভাবে বিদ্যালয় চলবে, কিভাবে বিজ্ঞান বিভাগের পড়াশোনা হবে, এ সম্পর্কে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি।
माननीय अदालत से यही पूछना चाहते हैं कि हमारी गलती कहाँ आ गई।
মহামান্য আদালত বলেছেন টেন্টেড আর নন টেন্টেড, যে টেন্টেড আছে তাকে বাতিল করুন, কিন্তু যে টেন্টেড নেই তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য আমরা আদালতের কাছে আমি হাত জোর করে আবেদন করছি। যেহেতু
আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের, তো আমি এরকম আমি স্কুলে সেরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে।
থেকে বড় জিনিস যেটা আমরা এই রায়টাতে মানে কি আশাহত, সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা
হয় আমি দেখি, পুরো অবহিত হই, তারপরে লয়ারদের সঙ্গেও কথা বলি, তারপরে প্রতিক্রিয়া জানাতে পারবো। এই মুহূর্তে।